তো আসেন আমরা একটু শুনে আসি যে জামাতের আমির কি বলে, ঠিক আছে, সবাই মন দিয়ে শুনবেন।
অনেকে আমাদেরকে কর্নার করার চেষ্টা করেন। বাংলাদেশ জামাতে ইসলামী যেহেতু কোরআন কেন্দ্রিক একটি দল, সেই কারণে অন্য ধর্মের লোকেরা তাদের হাতে নিরাপদ হবেন না। আমি মহান আল্লাহর উপর ভরসা করে চ্যালেঞ্জ দিলাম, 54 বছরের স্বাধীন বাংলাদেশে বাংলাদেশ জামাতে ইসলামীর কোন নেতা কোন অন্য ধর্মের লোকের উপর জুলুম করেছে, তার জমি দখল করেছে, তার ইজ্জতের উপর হাত দিয়েছে, তার সম্পদ লুণ্ঠন করেছে, সাহস থাকলে আমাদেরকে বলে দেন।
এসে 3 লাখ টাকা ইয়েতে আমাদের ধরে মেরেছে। 3 লাখ টাকা খাইছে জামাতের লোক, পুলিশ এসে আমাদের মেরেছে, 3 লাখ টাকা খাইছে জামাতের লোক, আর আমাদের মেরেছে। 3 লাখ বিনিময়ে এই টাকা খাইছে। 3 লাখ টাকা খাইছে, 3 লাখ।
তো আপনি যেভাবে মানে কথাটা উপস্থাপন করছেন বা করতেছেন, ঠিক আছে, হয়তো আপনি ভুলে গেছেন কিছুদিন আগেও, ঠিক আছে, এই যে কিছুদিন বলতে 4-5 দিন আগেও জামাতের একজনকে বহিষ্কার করা হয়েছে যে অন্য অভিযোগে। তাহলে এটা দিয়ে আপনি ভালো একটা দিক হলো, কিন্তু আপনি যেভাবে বলছেন যে কেউ আপনাকে মানে কেউ কনার থেকে বলতে চাইতেছে এরকম বা কোনো অভিযোগ নাই, এরকম বলতে পারবে না, ঠিক আছে। সব ভালো খারাপ মিলেই দুনিয়া। একবারে সবাই যে একবারে ভালো, কোনো দলের আমি বলবো না যে একদম সবাই একবারে সব পারফেক্ট, ঠিক আছে। কিছু কিছু ত্রুটি থাকবে আর কিছু কিছু নেতাবৃন্দের মধ্যে কিছু ঘাটতি থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি যেভাবে বলছেন এটার সাথে আমি মানে এ কথাটা একমত পোষণ করি না, ঠিক আছে। কারণ কি আপনারা ভিডিও ফুটেজ অনেকগুলো আছে।